নিজেই খাইতে পারস না, আবার আরেকটা লই আইছস আপদ। নাকি? বাইরা ফকিরের বাচ্চা, বাইরা যা, বাইরা। আমার এত দামি শখের ডিনার সেটের গ্লাসটা যে ভাঙলো, তুই দিতে পারবি? হ্যাঁ, আর ছোট মানুষ তো আমার কি, আমার বাপের কি?
ম্যাডাম ও মানুষ তো বুঝে নাই। আসসালামু আলাইকুম ম্যাডাম। আয়।
তোর আসার সময় হয়েছে না? হুম, দুই দিনের কথা কয়ে ছুটি নিয়ে গেছোস, আজকে কয়দিন? কাম কাজ ভালো লাগে না? ভালো না লাগলে একবারে যাবি, অন্য লোক রেখে নিমু। তুই থাকতে আমি ঘরে সব কাজ করবো?
না ম্যাডাম, ওই যে দেশে গেছিলাম না, যাই দেখি মায়েরও অনেক অসুস্থ। পরে মায়ের চিকিৎসা করাইছি, ভালো ডাক্তার দেখাইছি, মায়ের সাথে করে নিয়ে এলাম। এখন থেকে আমার লগেই থাকবো।
কি
হ্যাঁ।
ওরা না কাম করবি কেমনে তুই? আমার ঘরে সব তো উলট পালট করে হালাইবো।
না ম্যাডাম সমস্যা নেই, আমি করতে পারবো, আর কোনো কিছুতে হাত দিব না।
ওরা বাসায় দিয়া যা।
ম্যাডাম বাসায় তো কেউ নাই, ও কই থাকবো কোন, এর জন্যই তো লই আইছি।
নিজেই খাইতে পারস না, আবার আরেকটা লই আইছস আপদ না? হুম,
মা তো কই হলাম মাইডার এখন।
তোর কথা কি কম, তোকে ফকিনি কই একটা স্বভাব খারাপ, বুঝছস? নিজের তো খবর নাই, খাইতেও পারস না ঠিক মতন, আরেকজনের ঠিকই টানাটানি করস, দরদ উতরায় উঠে তোকে। যা হনে সব কাজ করে রয়েছে, চালু চালু কর।
ঠিক আছে মা, তুমি এই জায়গা বউ, এই যে ওই জায়গা তো কোনো জায়গা যাইবা না, হ্যাঁ? চুপচাপ এখানে বয়ে থাকবা, আর কোনো কিছুতে কিন্তু হাত দিও না, হ্যাঁ? আমি ভিতরে যে কাজ করি, চুপ করে কিন্তু বসে থাকবো, ঠিক আছে? লড়বা না কিন্তু।
এনতে এনাবি না, বুঝছস? সত্য সব। আরে ভাইয়া, ঘরের কোনো জিনিস যদি ধরস আসার দিব একটা কয়ে দিলাম, বুঝছস? লড়বি না তো, চুপ করে থাক। আপদ লেইস আমার ঘরের উপরে। কি রে, কি ফালাইলো ঘরে? এই ফকিরির বাচ্চা, তোর কতবার বলছি এক জায়গায় বসে থাকতে? বাইরে বাইরে, ছোট লোকের বাচ্চা।
ম্যাডাম আমার মাইন্ডার ধাক্কা মারলেন কে?
তোর মাইয়া আমার মাথার উপরে গজব। কতবার বলছি তোর বাসায় দিয়ে আয়। হ্যাঁ,
বাসায় তো কেউ নাই ম্যাডাম।
আমার এত দামি শখের ডিনার সেটের গ্লাসটা যে ভাঙলো, তুই দিতে পারবি? হ্যাঁ, আর ছোট মানুষ তো আমার কি, আমার বাপের কি?
ম্যাডাম ও মানুষ তো বুঝে নাই।
বাইর কর। ফকিনির বাচ্চা, এই জায়গায় বসে থাকতে বলছিলাম না তোরে? হ্যাঁ, বসছিস কেন?
মা তুমি ওই জায়গায় গেছো কে?
মা, আমার খিদা লাগছিল, আমি যাই একটু পানি খাইতেছিলাম, ঠাস করে পড়ে গেছে।
ওরে ফকিনির বাচ্চা, আমার এত দামি গ্লাস দা তুই পানি খেতে যাস? হ্যাঁ,
ম্যাডাম কি হয়েছে, একটু পানি খেয়েছি, গ্লাসটা পরে ভাই।
এই কি হইছে বুঝোস না? ছোট লোকের বাচ্চা, বুঝোস না তুই? অস্থি বস্তির পোলা পাইন কোথাকার।
আপনার ওকে টাকা পয়সা কম আছে, একটা কিনে নিয়ে
ও টাকা পয়সা কম নাই দেখা তুমি করে দিমু, তোমরা খালি নষ্ট করবা ভাঙবা নাকি? হ্যাঁ, টাকা কি আসমানতে পড়ে?
তাইলে আমার বেতনটা কাইটে রাখেন, আর কি করবেন
তোর বেতন কয় টাকা? হ্যাঁ, ডিনার সেটের দাম জানোস?
পুরো সেট।
একটা গ্লাস যে নষ্ট হইছে, পুরো সেটটা নষ্ট হইছে। তোরা দুই দিনে ছুটি দিছি, এতদিন পর তুই আইছিস আমার সর্বনাশ করতে না? আমার ঘরে জিনিসগুলো ভাঙতে একটা আজার করে লয়ে আইছিস তুই, হায়ার করে লয়ে আইছিস লোক না, যে আমার জিনিসটা না আমার সংসারটা কেমনে নষ্ট করবি তুই, সব জিনিসটা ভাঙাবি তোর মায়েরা দিয়া নাকি? আর বাইরা ফকিরি বাচ্চা, বাইরো যা, বাইরো। অনেক কাজ করছিস তোরা, আমার বাসার কাজ করা লাগবে, বাইরো যা।
ম্যাডাম আমি আর আমার মেয়েটা না খাই মইরা যাবো, রাইখা দেন না কাজে।
নতুন কাজের লোক লাইখা লমু। ও তোরে কাজে রাইখা দিমু, তুই না খায় মরবি এই দুঃখে তোর কাজে রাইখা দিব। আর তোর মাইয়া আমার মাথার উপর নাচবো ইচ্ছা তাদিন তাদিন নাকি?
না ম্যাডাম করবো না, আমার সাথে সাথেই রাখবো।
হ্যাঁ দে গ্লাসের দাম দে।
ম্যাডাম আমার বেতনটা কাইটে রেখেন।
ওই ফকিনির বাচ্চা, কয় লাখ টাকা বেতন পাবি?
আপনি তো অনেক খারাপ, আমার মার গায়ে হাত তুলেন কেন?
এই বস্তির মাইয়া কথা করে একেবারে গলা টিপ দিয়ে মেরে চিনাস অসভ্য, গ্লাস ভেঙে আবার বড় বড় কথা বলাস।
ম্যাডাম madam madam madam
আয় বেরো, তোর মেরে না বাসা থেকে বেরো।
ম্যাডাম ও ছোট মানুষ, ও বোঝে নাই।
ছোট মানুষ কথা দি বকনে বকনে কয়, কথা দি বুড়া মানুষের মতো কয়।
ম্যাডাম ম্যাডাম আসতে ম্যাডাম।
হ্যাঁ বাইরো বাইরো, তুই যেই বেতন পাইতি বেতনের থেকে বেশি তোর কাছে আরো টাকা পাবো, যা বেরো।
ম্যাডাম ম্যাডাম একটা গেলাসই তো, বেশি তো ভাঙে নাই।
ওরে বাবার, একটা গ্লাস কেনার ক্ষমতা আছে তোর? হ্যাঁ আছে যোগ্যতা? বড় বড় কথা বলো সবার। হ্যাঁ কুলে নিয়ে চুমা দিব তোর, বহু মায়া দেখাইছি, আর মায়া দেখাইল আপনি বেরো।
ম্যাডাম ম্যাডাম আমার মাফ করে দেন ম্যাডাম, আমার কাজ দিয়ে বাদ দিয়ে না ম্যাডাম।
সর অসভ্য বস্তি, বাইরো।
ম্যাডাম কই যাবো ম্যাডাম?
কই যাইব? যার নামে চোর রাস্তা যা।
আপনি ছাড়া তো অন্য কারো বাসা চিনিও না যে কাজ করবো ম্যাডাম।
তাহলে কি আমার মাথা কিনা লাইছস? হ্যাঁ আমি ঠেকা নিয়ে রাখছি তোকে। আজকে তোর মায়া নিয়ে এসছ, কালকে পোলা নিয়ে আবি, কালকে 14 গোষ্ঠী সব লয়ে আবি আমার বাসার ভিতরে না?
আপনি তো অনেক জল্লাদ।
ওই অসভ্য, বাইরা
ম্যাডাম এটা কি করলেন আপনি ম্যাডাম? আমার বাপ মরা মায়ের গায়ে হাত তুললেন।
বাইরা ফকিনির বাচ্চা।
এই যাও না কেন, দাঁড়ায় আছো কেন? যাও। আসলে কি জানো, সন্তানের মর্ম তো সেই বুঝে যার সন্তান থাকে। আবার এমনও অনেক মহিলা আছে, অনেক নারী আছে যাদের সন্তান নাই, অন্যের সন্তানকে নিজের সন্তানের মতো করে আদর যত্ন করে। আর ওর তো কোনোটাই নাই।
কি বলতে চাও কি তুমি? হ্যাঁ ও এখন আমার নিজের বাচ্চা নিয়ে দেখাইবো, অস্তি বস্তি সব পোলাপাই নিয়ে আমার ঘরের ভিতরে ঢুকাবো আমার সর্বনাশ করার জন্য।
তোমার জীবনে হবেও না, তোমার এই জীবনে হবে না, কোনোদিন সন্তান হবে না, এটা নিশ্চিন্ত থাকো তুমি।
তোমার বইলা দিছে,
এটাই ডকুমেন্টস। এটা নিয়ে প্রায় 15 জায়গায় টেস্ট করাইলাম, সব জায়গায় তোমারই সমস্যা। তোমার কোনো দিন কখনো কোনো সময় তুমি আর মা হতে পারবে না। এই যে 12 বছর যাবৎ সংসার করতেছি তোমার এনে, 12 বছরের মধ্যে একটা সন্তানের মুখ না তুমি দেখছো না আমি দেখতে পারলাম। আর সন্তান হবে কোত্থেকে? সন্তানের যে মায়া, যে মমতা, যে স্নেহ, যে আদর, যে ভালোবাসা, তার কোনোটাই তোমার ভিতরে নাই। এই জন্য আল্লাহ পাক তোমাকে সন্তান দেয় নাই।
বইলা দিছে তোমারে।
হ্যাঁ, তারপরে তো দিত, আল্লাহ দিত, যদি তুমি ওই যে অন্যের সন্তানকে নিজের সন্তানের মতো জানতা, আল্লাহ বুঝতো যে আমি ওর সন্তান দেই, ও তো সন্তানের কদর বুঝে, সন্তানের ভালোবাসা বুঝে, সন্তানের আন্তরিকতা বুঝে। তুমি তার কোনোটাই না। যার জন্য আল্লাহ মানুষকে জন বুঝে ধন দেয়। এতটুকু একটা বাচ্চা,
এখন কাজের লোকের মেরে না মাথায় তুলে না।
শোনো, সে একটা শিশু, অবোধ শিশু, সে কার সন্তান সেটা দেখার বিষয় না, দেখার বিষয়টাই যে সে মানুষ হোক, সে গরিব, সেও কোনো মায়ের সন্তান। তুমি যেমন তোমার মায়ের সন্তান, আমি যেমন আমার মায়ের সন্তান, ঠিক ও ওর মায়ের সন্তান। তোমার কাছে হয়তো মায়া লাগে না, খারাপ লাগতেছে তোমার কাছে, ওই যে একটা গ্লাস ভাঙছে, ডাইনিং টেবিল ভেঙে ফেলবে, সোফা ময়লা করে ফেলবে, তোমার এই রুম নষ্ট হয়ে যাবে, তোমার জিনিসপত্র নোংরা হয়ে যাবে, তুমি এগুলি নিয়ে আসো, কিন্তু ওর মূল্যটা একবারও বুঝতেছো না। তুমি বোঝো, তোমার যা সম্পত্তি আছে, আমার যা সম্পত্তি আছে, সমস্ত কিছু দিয়েও তুমি একটা সন্তানের মা হইতে পারবা না। তুমি বুঝো এই জিনিসটা? একটা ফিল করো, কখনো এই জিনিসটা ফিল করো ভিতরে, আমি নিঃসন্তান, আমি জীবনে মা হইতে পারবো না। অন্য সন্তানরা তার মাকে ডাকবে, আমি চায়া চায়া দেখবো। এই অভাবটা তুমি কোনোদিনও পূরণ করতে পারবে না। একটাবার ফিল করে বসে বসে তখন বুঝবা যে সন্তানের কষ্টটা কত যন্ত্রণাদায়ক। বুঝবা কিভাবে? 12 বছর পার হয়েছে, আর 12 বছর পর তো বুড়ি হয়ে যাবে, লাঠি মধ্যে একবার, তখন আর সন্তান দিয়ে কি করবা? আর তখন সন্তান চাইলেও নিতে পারবা না, আল্লাহ তোমাকে দিবেও না। এখনো সময় আছে, অন্যের সন্তানকে নিজের সন্তানের মতো টেক কেয়ার করো, আল্লাহ চাইলে দিতেও পারে। অনেকে 40 বছর পরও সন্তান হয়। আল্লাহর কাছে তওবা করো যে আল্লাহ আমি যা কিছু করছি ভুল করছি, এখন থেকে আর এই ভুলটা করবো না।
এগুলো পরের সন্তান নিয়ে আদিক্ষেতা করার স্বভাব না তোমার থাকতে পারে, আমার নেই। যত সব।
বুঝায় লাভ নাই। কোরআনের ওই একটা কথা আছে না, কামারের দোকানে কোরআন বইরা লাভ নাই, কারণ ওরা তো বুঝাইতে পারবো না। আল্লাহ নিজেই এ দুনিয়াতে একটা জাতি আছে কি জানো, তারা সব জানে শুনে কিন্তু মানে না। আল্লাহ নিজেই বইলা দিছে যে তোমরা এদেরকে বোঝানোর চেষ্টা করো না, আমি আল্লাহ নিজেই এদেরকে মোহর মেরা দিছি, পৃথিবীর কেউ তোমরা তাকে শুধরাইতে পারবে না। আর সেটা হইল যে ওই জাতি, মানুষের রুহু আত্মা মনে তোমার ভিতরে নাই। ওই যে আগের দিনে কাফের, তারপরে তোমার ওই যে দজ্জাল, এগুলি মারা গেছে না, ওই রুহুগুলি আইসা তোমার মায়ের গর্ভে ধারণ হয়েছে, তারপর তুমি জন্ম নিছ। ঠিক ওই টাইপের রাক্ষসের মতো তাকায় থাকে ওকে।
আর তোমার ভিতরে ফেরেশতার রূহ।
ডাইনোসর আসলো না আগেকার দিনে, ডাইনোসরের মতো তাকায়। যাও তুমি ভিতরে যাও, তোমার মেয়েকে নিয়ে খাবার দাও। শোনো, এখন থেকে তোমার মেয়ের যা কিছু প্রয়োজন হয় তুমি আমাকে বলবা। ওর হয়তো মা হওয়ার স্বাদ বা ইচ্ছা কোনোটাই নাই, কিন্তু আমার বাবা হওয়ার স্বাদ ইচ্ছা দোনোটাই আছে। ঠিক আছে? নিজের সন্তান নাই কি হয়েছে, আমি তোমার সন্তানকে আমার সন্তানের মতো আমি টেক কেয়ার করবো। যা কিছু প্রয়োজন আমাকে বলবা। আর ওরা আমি আগামীকালকে নিয়ে একটা ভালো স্কুলে ভর্তি করাই দিব। যাও ভিতরে যাও।
ও বাবা, বিয়া করে রেখে দাও।
আল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ছি ছি ছি।
হুম, তোমার ভাবসাবে তো এরকমই মনে হইতাছে।
তোমার মন মানসিকতা তো ছোট কেন?
আমার মন মানসিকতা ছোট না। স্কুলে ভর্তি করে দিব, কত টাকা তোমার? হ্যাঁ, টাকা পয়সা বেশি হয়ে গেছে গা।
সমস্যা কোথায়? সমস্যা কোথায়?
সমস্যা তো আমার না, সমস্যা তোমার, বুঝো নাই? এখন কাজের লোকের দিকে তোমার নজর গেছে।
ছি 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 ছি। না, আসলে অনেক মিন মাইন্ডেড, মনটারে বড় করে এখন সময় আছে।
আমার মন ঠিকই আছে, তোমার মনে ভেজাল। মন খালি মাইয়া মাইয়া করে না, বাচ্চা কাচ্চা তো অজুহাত দাও, বুঝি না আমি।